প্র্যাকটিস করলে ভালো হইতো বলতে আমরা তো খেলার মধ্যেই আছি, সো আমাদের অলমোস্ট আমরা রেডি, জাস্ট আমাদের বেস্টটা দেওয়ার কালকের জন্য। আর শান্ত ভাইটা এখন পর্যন্ত ভালো আছে আলহামদুলিল্লাহ।
কাকে আইডলাইজ করেন?
আইডিয়ালাইজ বলতে তামিম ভাইয়ের খেলা ফলো করতাম অনেক, বাট এখন হচ্ছে হলো বিরাট কোহলিও অলমোস্ট ওর শেষের দিকে, এখন ট্রাভিস হেডের খেলা আমার খুব ভালো লাগে। আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে, এটা জাস্ট কনসিস্টেন্সি থাকতে হবে, কারণ বড় ম্যাচগুলোতে এই জিনিসটা কনসিস্টেন্সি থাকলে ইনশাল্লাহ ম্যাচগুলো ইজি হবে আমাদের জন্য। ইনশাল্লাহ চেষ্টা করব সিচুয়েশন এখানে কি অ্যাসেস, ফার্স্টে গিয়ে অ্যাসেস করতে হবে কেমন উইকেট ডিমান্ড, সো আমরা ওইভাবেই খেলার চেষ্টা করব আমাদের বেস্টটা দিয়ে। লম্বা করতে পারিনি, যেটা সত্যি আমার মধ্যে আউট হয়ে যাওয়ার পর অনেক গিলটি ফিল হচ্ছিলো। হয়তো বা সেট হয়ে গেছি, উইকেট সুন্দর ছিল, এটা 100-তে 100 মারা যেত, সো আউট হওয়ার পরে খারাপ লাগছিলো। তো হৃদয় ভাইটা আনসার্টেন একটা রান আউট হয়ে গেছে। সো আমরা এটাই আসলে আমাদের টিম মিটিংয়ে বলা হচ্ছে বা সবাই বলতেছে যে আমরা যদি সেট হই তাহলে আমাদের বড় খেলতে হবে। হ্যাঁ, ও ভালো বলার, বাট খুব বেশি আমাকে টাফ টাইম দেয়নি। আমি জাস্ট যে বলটাতে আউট হয়েছি ওইটা ওর আমি লাইনটা মিস করছি, বাট ইম্পর্টেন্ট লেগ স্পিনাররা এখন ওয়ার্ল্ড ক্রিকেটে অনেক বেশি ইম্পর্টেন্ট। রিশাদও খুব ভালো করতেছে, ইনশাল্লাহ অপরচুনিটি পাইলেও ওর বেস্টটা দিবে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
অবশ্যই ভালো লাগতেছে। লাস্ট ম্যাচে যেভাবে মিরাজ ভাই, পাটোয়ারি অ্যান্ড তানভীর অনেক ভালো বোলিং করছে, সো এটা অবশ্যই আমাদের জন্য ভালো লাগতেছে। ওইভাবে রান টার্গেট নাই, বাট আমি সবার সাথে কথা বলতেছি, মানে যারা যারা খেলছে সো সবাই বলতেছে উইকেটটা ভালো আছে, সো চেষ্টা করবো যদি ইনশাল্লাহ স্টার্টটা পাই ওইটা বড় করার ইনশাল্লাহ। আমাদের একটা বিগ চান্স, কালকে ম্যাচ জিতলে ইনশাল্লাহ ভালো একটা সিরিজ জিতে হবে, সবার মধ্যে কনফিডেন্স বিল্ড করবে অ্যাগেন। অলমোস্ট আমরা লাস্ট ম্যাচ জিতার পরে ওইটা বিল্ড করতেছে, সবাই হাসি খুশি আছে। সো ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আমাদের কালকে ম্যাচটা জিতার, সো আমরা আমাদের বেস্টটা এখানে ট্রাই করবো। প্র্যাকটিস করলে ভালো হইতো বলতে আমরা তো খেলার মধ্যেই আছি, সো আমাদের অলমোস্ট আমরা রেডি, জাস্ট আমাদের বেস্টটা দেওয়ার কালকের জন্য। আর শান্ত ভাইটা এখন পর্যন্ত ভালো আছে আলহামদুলিল্লাহ।
তুই বাসন যাবি না?
আনসার ছোট হলেও ব্যাটিং করতে হবে।